ভাই রে ভাই, এবার ইতিহাস গড়ল ছাত্রলীগ। ছাত্রলীগকে নিষিদ্ধ করেও যেন দমিয়ে রাখা যাচ্ছে না তাদের। ফেব্রুয়ারির 1 তারিখ থেকে সারা দেশে লিফলেট বিতরণ সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল। নিষিদ্ধ থাকা অবস্থায় কোনো কিছুকে যেন পাত্তা দিচ্ছে না ছাত্রলীগ। এবার যেন বয়কে জয় করেই লাঠিসোঁটা হাতে গাইবান্ধা পলাশবাড়িতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। লাঠিসোঁটা হাতে বিক্ষোভ মিছিল, এবার হয় এসপার নয় ওসপার। নিজেদের অস্তিত্ব ধরে রাখতেই যেন মরিয়া হয়ে উঠেছে ছাত্রলীগ। শেখ হাসিনার আহ্বানে 5 কর্মসূচি নিয়ে ফেব্রুয়ারি মাসেই ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে মাঠে নামছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ।